হাল্ক ভাই, কেমন আছেন?
ভালো। তোমাকে দেখলে কথা বলতে লজ্জা লাগে।
আমাকে দেখে লজ্জা পান নাকি?
হুম, খুব লজ্জা পাই। অনেক পছন্দ করি তোমাকে।
তাহলে কালকে কলেজের সামনে আসেন, বাইক নিয়ে দুজনে ঘুরতে যাব।
বাইক কোথা থেকে আনবো? কাল তো পিঙ্কি কি ভাববে, আমি আসবো কিনা?
হাল্ক কি এত দ্রুত দৌড়াচ্ছে?
মনে হয় প্রেমে পড়েছে।
মা, আমাকে 2 লাখ টাকা দাও, আমি বাইক কিনবো।
2 লাখ টাকা? তুই কি ভেবেছিস আমি হঠাৎ করে দেব? হাল্ক, সারাদিন কিছুই করিস না, টাকা কোথা থেকে পাবো?
মা, পিঙ্কির কথা।
একটাও টাকা আমি দিতে পারবো না, বের হ ঘর থেকে।
ঠিক আছে মা।
এত বড় আমি, তাও মাকে খুশি করতে পারলাম না। বাইক কি করব? পিঙ্কিকে কি বলবো?
আমি কি করতে পারি? বাইক তো নেই, কিছু একটা ভাবতেই হবেই।
পেয়েছি, পেয়েছি! বাঁশ দিয়ে বাইক বানাবো। সুপার পাওয়ার বাইক তৈরি করতে হবে। এই বাইক হবে গ্রামের সেরা। পিঙ্কি, তোমার জন্য বানাচ্ছি।
ইঞ্জিন না থাকলেও চলবে, মানসিক শক্তি দিয়ে চালাবো।
অবশেষে
আমার বাঁশের বাইক তৈরি।
পিঙ্কি, কাল তোমার জন্য নিয়ে যাব।
এটা কি সত্যি বাইক?
বাঁশ দিয়ে বানিয়েছে, চলবে কি?
এত বড় ছেলে বাঁশের বাইক বানালো!
হাল্ক ভাই, আমাদেরকেও বানিয়ে দিন। পিঙ্কি, আমি এসে গেছি।
হাল্ক ভাই, এটা কি?
ওঠো পিঙ্কি, চলো ঘুরতে যাই।
অবশ্যই যাব। আর একটু দূর।
হাল্ক ভাই!
দ্রুত না হলেও ভালো লাগছে। এইটা তোমার সুপার পাওয়ার বাইকের জন্য।
আহ।